আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অবশ্য ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের পরে আরেক সাইডে কাজ করছি, ওটা হ্যান্ড ওভার। এরপরে আরেকটা সাইডে নতুন আজকে কাজ ধরা হয়েছে। তো ইনশাল্লাহ এই যে কিচেনে কাজ ধরা হয়েছে, দেখেন টাইলসটা এক ওয়াল ফিটিং হয়েছে, নিচে ডিপ, মাঝখানে বর্ডার, উপরে লাইট। তো টাইলসটা আসলে খুব সুন্দর লাগতেছে। এটা কোন কোম্পানির আমি সঠিক বলতে পারবো না, এটা কার্টুন দেখলে আমি আপনাদেরকে জানাইতে পারবো যে এই কোম্পানির হোক। তো কোম্পানি যেটাই হোক, মালের গেট আপ যদি ভালো থাকে অবশ্যই কাজ সুন্দর হয়। তো কাজের আমি যেটা আমি আপনাদেরকে বলতে চাইতেছি সেটা হলো যে কাজ করার আগে একটা ওয়ালে টাইলস ফিটিং করার আগে অবশ্যই খুব ভালোভাবে ওয়ালটা পানি দিয়ে ভিজাইবেন। এই যে দেখেন ওরা ভিজাই নিছে, ভালো করে ভিজাইবেন। এরপরে ওয়ালে যদি বেশি প্রবলেম থাকে, দেখা যেতে শুকনা, সেক্ষেত্রে আপনারা পাতলা গ্যারাটিন মেরে নেবেন। মারলে অবশ্যই ফিটিংটা ভালো হবে, কাজ করে শান্তি এবং লাস্টিং লংজিভিটি ভালো হবে। তো সবাই এই জিনিসটা খেয়াল করবেন। আর আমরা কাজ ধরছি এখানে নতুন কাজ, কাজটা অবশ্য ছোট, দুইটা ফ্ল্যাট। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আজকে কাজ ধরছি। তো আশা করি মোটামুটি দশ বারো পনেরো দিনের মধ্যে আমরা গুছায় ফেলাইব। এরপরে আপনাদেরকে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।